Hello friends, welcome to my channel. Please subscribe my channel. এখন আমরা প্রিভিয়াস ইয়ারের টেটের প্রশ্ন উত্তর দেখব। ল্যাঙ্গুয়েজ ওয়ান বেঙ্গলির অক্ষর পরিচয়ের বইতে গোপাল রাখালের গল্প লেখেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। কোন গোয়েন্দা চরিত্রটি বয়সে সবচেয়ে নবীন? প্রদোষচন্দ্র মিত্র। বাক্যের মধ্যে ক্রিয়াপদের সঙ্গে বিশেষ্য বা সর্বনাম পদের সম্পর্ক হল কারক। নিচের কোনটি শিশুদের পত্রিকা? শুকতারা। হস্যই হস্যু রি এগুলিকে বলা হয় স্বরধ্বনি। নিচের কোনটি তৎসম শব্দের উদাহরণ? প্রভাত। নিচের কোন বইটির লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়? চাঁদের পাহাড়। নিচের কোনটি দেশি শব্দের উদাহরণ? মুড়ি। নিচের কোনটি খাঁটি বাংলা প্রত্যয়ের দৃষ্টান্ত? বোকা যুক্ত আমি সমান বোকামি। নিচের কোন বাক্যটিতে গঠনগত ভুল আছে? কেবলমাত্র শুধু মেয়েরা বসবে। Please subscribe my channel for more information. Thank you. Thank you so much.